আসসালামু আলাইকুম, প্রিয় ফেসবুক বন্ধুগণ, আমি এখন আছি মুন্সিরহাট বাজার। আমাদের ফ্রেন্ডস ফরএভার 2003-র একটি মিটিং ছিল। মিটিং শেষে আমাদের বন্ধু নাহিদের চেম্বারে, আমাদের বন্ধু যে ডেন্টিস্ট, তোমার এটার নাম কি? ফ্যামিলি ডেন্টাল পয়েন্ট। ফ্যামিলি ডেন্টাল পয়েন্টে আপনারা যারা আছেন, আপনাদের পরিবারের যাদের দাঁতের সমস্যা, অবশ্যই আপনারা আসবেন এখানে। আমাদের সাথে যে সমস্ত বন্ধুরা আছেন, খলিল, একটু হাসো, তুমি একটু হাসো। আছে ডাক্তার নাহিদ, আছে আমাদের রুগী বন্ধু, পুরো নাম বলো। রাজীব, রাজীব, সিঙ্গেল নাম রাজীব। তো আমাদের নাজিমটা মাথা যদিও ঘুরাইয়া নাও, কিন্তু ছবিতে উঠে গেছে, সমস্যা নাই। তো আমাদের এই ফ্যামিলি ডেন্টাল পয়েন্টটা হচ্ছে মুন্সিরহাট গার্লস স্কুল রোড, মুক্তা স্ট্যান্ড যেটাকে বলা হয়, এখানে দোতলাতে। তো সবাইকে আসার জন্য এখানে অনুরোধ করতেছি। আমাদের ডাক্তার সাহেব খুবই অত্যন্ত ভদ্রলোক এবং ওনার ফ্যামিলিও, পরিবার, উনিও ডাক্তার। আপনারা মহিলা দাঁতের রুগীও নিয়ে আসতে পারেন এবং পুরুষ দাঁতের রুগী উনি দেখেন, মহিলা দাঁতের রুগী উনার স্ত্রী দেখেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।